আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান অ্যাসাইনমেন্ট 2 নিয়ে। তোমাদের অ্যাসাইনমেন্ট 2 এ এই প্রশ্নটা দেওয়া আছে, সপ্তম অধ্যায়ে পদার্থের বৈশিষ্ট্য এবং বাহ্যিক ব্যবহার, পদার্থের বৈশিষ্ট্য ও শ্রেণীবিন্যাস। প্রশ্নে যে একটা উদ্দীপক দেওয়া আছে, প্রথম চিত্র, দ্বিতীয় চিত্র, উদ্দীপক থেকে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের নিজের থেকে দিতে হবে। আমরা তোমাদের জন্য একটি নমুনা উত্তর তৈরি করেছি। উত্তরটা দেখে তোমরা চতুর্থ সপ্তাহ ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান অ্যাসাইনমেন্ট 2। ক প্রশ্ন হচ্ছে বিদ্যুৎ পরিবাহী ও অপরিবাহী পদার্থের নাম লিখো। বিদ্যুৎ পরিবাহী ও অপরিবাহী পদার্থের নাম। যে সকল পদার্থের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ খুব সহজেই হয়, বিশেষ কোনো বাধার সম্মুখীন হয় না, তাকে বিদ্যুৎ পরিবাহী পদার্থ বা সুপরিবাহী পদার্থ বলে। সাধারণত সব ধাতুই কম বেশি ভালো বিদ্যুৎবাহী। উদাহরণস্বরূপ রূপা, তামা, অ্যালুমিনিয়াম বিশেষ উল্লেখযোগ্য। ধাতব পদার্থ ছাড়া মাটি, প্রাণীদেহ, কার্বন কলা পরিবাহকের কাজ করে। বিদ্যুৎ অপরিবাহী পদার্থ। যে সকল পদার্থের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ সহজে চলাচল করতে পারে না, প্রবাহ পথে প্রচুর বাধার সম্মুখীন হয়, তাকে বিদ্যুৎ অপরিবাহী পদার্থ বা কুপরিবাহী পদার্থ বা অন্তরক বা ইনসুলেটর বলে। অপরিবাহী পদার্থের মধ্যে তড়িৎ প্রবাহ তুলনামূলকভাবে কম হয়, যাকে ব্যবহারিক ক্ষেত্রে উপেক্ষা করা চলে। শুষ্ক বায়ু, শুকনো কাপড়, শুকনো কাঠ, রাবার, কাগজ, অ্যাবোনাইট, ব্যাকেলাইট ইত্যাদি অপরিবাহী পদার্থ। বিদ্যুৎ অপরিবাহী পদার্থের তালিকা। বিদ্যুৎ অপরিবাহী পদার্থের তালিকা নিম্নরূপ: অ্যাসবেস্টস, ব্যাকেলাইট, কাঁচ, অ্যাবোনাইট, গাট্টা, মাইকা, তেল অনুসিক্ত কাগজ, শুষ্ক কাগজ, প্যারাফিন, পলিথিন, চীনামাটি, রবার। এগুলো হচ্ছে যে বিদ্যুৎ অপরিবাহী পদার্থ। বিদ্যুৎ পরিবাহী পদার্থের তালিকা: রূপা, তামা, অ্যালুমিনিয়াম, সোনা, টাংস্টেন, দস্তা, ক্যাডমিয়াম, পিতল, লোহা, টিন, নিকেল, ইস্পাত, জার্মান সিলভার, সীসা, ম্যাঙ্গানিজ। তামা বিদ্যুৎ সুপরিবাহী। এটা হচ্ছে তোমাদের দ্বিতীয় প্রশ্ন। খ নম্বর প্রশ্নের উত্তর।
বিদ্যুতের তার হিসেবে তামার তার, তামা কেন ব্যবহার করা হয়? তার উত্তর হচ্ছে তামা বিদ্যুৎ সুপরিবাহী, দামে সস্তা, সহজলভ্য, সহজে কাটা যায় কিংবা জোড়া দেওয়া যায়। অ্যালুমিনিয়ামও বিদ্যুৎ সুপরিবাহী, কিন্তু তাতে অ্যালুমিনিয়াম অক্সাইড তৈরি হয়, যা পরবর্তী সময় বিদ্যুৎ প্রবাহে বাধা দেয়। রূপাও বিদ্যুৎ সুপরিবাহী, কিন্তু অনেক দামি। স্টিল অনেক শক্তিশালী, কিন্তু এর বিদ্যুৎ পরিবাহিতা কম। তাই সব দিক থেকে বিচার করলে বৈদ্যুতিক তারে তামার ব্যবহারই সবচেয়ে সুবিধাজনক। তামা এক বিশেষ তামাটে লাল রঙের উজ্জ্বল ও চকচকে ধাতব পদার্থ। এরা সহজে আলো প্রতিফলিত করতে পারে এবং তাপ ও বিদ্যুৎ পরিবহন ক্ষমতা খুবই বেশি। আর তামার মধ্য দিয়ে বিদ্যুৎ অতি সহজে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছাতে পারে। তাছাড়া তামা সুপরিবাহী পদার্থ হয়, বেশি সময় ধরে বিদ্যুৎ প্রবাহের ধর্ম অক্ষুণ্ণ রাখতে পারে। তাই বিদ্যুৎ বৈদ্যুতিক তারে তামা ব্যবহার করা হয়। গ উদ্দীপকের প্রথম চিত্রে মোম গলে পড়ার অবস্থাটি তরল অবস্থা। এর পরবর্তী অবস্থা হলো কঠিন অবস্থা। নিম্নে তা ব্যাখ্যা করা হলো। মোমের জ্বলনে গ্যাস পদার্থের তিন অবস্থা দেখা যায়, যথা কঠিন, তরল ও গ্যাসীয়। কঠিন অবস্থায় তাপে যখন মোম গলে তরলে পরিণত হয়, তখন তা কিছু অংশ বাষ্পে পরিণত হয়। এর পরবর্তী ধাপে মোমের কিছু অংশ নিচে জমে কঠিন মোমে পরিণত হয়। অর্থাৎ প্রথম চিত্রে মোমের পরবর্তী অবস্থা হলো কঠিন অবস্থা। ঘ ঘ তোমাদের বলছে যে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক মোমের একই, এটা জানতে চেয়েছেন। গলনাঙ্ক কাকে বলে? ইংরেজি মেল্টিং পয়েন্ট বলতে কোনো নির্দিষ্ট তাপমাত্রায় কঠিন পদার্থ গলে তরল পদার্থে রূপান্তরিত হওয়ার প্রক্রিয়াকে বোঝায়। স্ফুটনাঙ্ক হলো একটি তাপমাত্রা যাতে পৌঁছালে তরল পদার্থ বাষ্পে পরিণত হয়। অতএব যে তাপমাত্রায় কোনো তরল পদার্থ বাষ্পে পরিণত হতে শুরু করে তাকে উক্ত পদার্থের স্ফুটনাঙ্ক বলা হয়। বিশ্লেষণ: 57 ডিগ্রি সেলসিয়াস হলো মোমের হিমাঙ্ক, কেননা 57 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 57 ডিগ্রি সেলসিয়াস হলো বরফের হিমাঙ্ক, এখানে বরফের হবে, কেননা 57 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মোম জ্বলতে শুরু করে। আবার মোমের গলনাঙ্ক 57 ডিগ্রি তাপমাত্রা, অর্থাৎ এক বস্তুর গলনাঙ্ক এবং হিমাঙ্ক একই, কিন্তু পানির হিমাঙ্ক 0 ডিগ্রি সেলসিয়াস, তাহলে পানির গলনাঙ্ক কিন্তু 0 ডিগ্রি সেলসিয়াস। কোনো একটি বস্তুর তাপমাত্রা যদি হিমাঙ্কের উপরে থাকে এবং তা পারিপার্শ্বিক তাপমাত্রার চেয়ে বেশি হয়, তবে পারিপার্শ্বিক তাপমাত্রা বস্তুটিকে রেখে দিলে তা ধীরে ধীরে তাপমাত্রা থাকে, ফলে তাপমাত্রা কমতে থাকে এবং চলে তখন এটি কঠিনে পরিণত হয়। এই হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান প্রশ্নের উত্তর। আশা করি তোমাদের থেকে আরো সাজিয়ে গুছিয়ে সুন্দর করে লিখতে পারবে। আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ আরো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।